আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটি খামার দেখাবো, আদর্শ খামার কাকে বলে, আদর্শ খামার কিভাবে হয় আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো, একটা গরু বেঁধে রাখে নাই, ছেড়ে দেওয়া হয়েছে সবগুলাকেই, এবং কি তাদের জন্য আলাদা আলাদা চেম্বার করা আছে। ওরাওরি পারাপারি নাই, তারা তার তাদের মতো করে শুয়ে আছে, দাঁড়িয়ে আছে, জাবর করতে কাটতেছে, যার যার মতে মতে এখানে আছে, ঘুরতেছে ফিরতেছে খাইতেছে। এটা হচ্ছে আদর্শ খামার। আমরা খামার করার আগে চিন্তা করি কয়টা চারি করব, কয়টা চারিতে কয়টা গরু আমরা রাখতে পারবো। আসলে এটা হচ্ছে আমাদের যাদের জায়গা স্বল্প, আমরা ওইভাবে চিন্তা করতে পারি না তাদের মতো করে। দেখেন শেডটি মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। এখানে আদর্শ খামারের যা প্রয়োজন তাই আছে। দেখেন এটা হচ্ছে খাবার দেওয়ার চেম্বার, মানে আমরা চারি বলি। এখানে কোনো ডালাই নাই, কোনো কিছু নাই, জাস্ট ইট ইটের উপরে খাবার দেয়, এক্সট্রা পানি খেতে দেয়, সাদা পানি। দেখেন গরুগুলি কত আরামে আছে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, মনে হচ্ছে রেড ফ্রিজিয়ান সম্ভবত। মানে আলাদা আলাদা চেম্বার করা আছে এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। আসলে গরু যখন ছেড়ে পালা হয় তখন গরুর মন মানসিকতা সবকিছু ভালো থাকে, শরীরও ভালো থাকে। আমরা যদি এইভাবে গরু পালতে পারি, এটা আমরা চেষ্টা করব।